দূরে তবু কাছে, যে যেখানে আছে সবাইকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা টেকনিক ইজি এডুকেশনের পক্ষ থেকে। ফিরে এসেছি আর একটি নতুন গণিতের ক্লাসে। আজকের ক্লাসে আমরা আলোচনা করব দুই হাজার তেইশ সালে আসা একটি বোর্ড প্রশ্ন নিয়ে, যে প্রশ্নটি রাজশাহী বোর্ডে এসেছিল, রাজশাহী বোর্ড দু হাজার তেইশে এসেছিল। তো যারা আমাদের এই ইজি বইটা এখনও সংগ্রহ করনি, যদি সংগ্রহ করো প্রত্যেকটা প্রশ্নের পাশে এরকম একটা কিউআর কোড পেয়ে যাবে, যে কিউআর কোডটি স্ক্যান করলেই তুমি দেখতে পাবে আমাদের এই ক্লাসটি। তোমরা একটা বই কিনলে তুমি ক্লাস অটোমেটিক্যালি পেয়ে যাচ্ছ। তো আমরা এই রাজশাহী বোর্ডের যে প্রশ্নটি, এই প্রশ্নটি দেখব যে বলা আছে কি, তোমার বিদ্যালয়ের আয়তাকার হল রুম, একটু আমরা প্রশ্নটার উদ্দীপক পড়ে নিই। তোমার বিদ্যালয়ের আয়তাকার হল রুম এবং বর্গাকার ক্লাসরুমের পরিসীমা সমান, প্রশ্নে বলা হয়েছে। ওকে, পরিসীমা কী হবে বলতো? সমান হবে। হলরুমের ভিতরে দৈর্ঘ্য প্রস্থের দেড় গুণ। কার দেড় গুণ বলতো? প্রস্থের দেড় গুণ। তার মানে প্রস্থ জানলে দৈর্ঘ্য এমনিই জানতে পারবা, প্রস্থ জানলে তাকে দেড় দিয়ে গুণ দিলে তুমি হচ্ছে দৈর্ঘ্য পেয়ে যাবা। হল রুমটি টাইলস করতে প্রতি বর্গমিটারে পঁচাত্তর টাকা খরচ হয়। কত টাকা খরচ হয়? পঁচাত্তর টাকা খরচ হয়। তাহলে মোট খরচ হচ্ছে কত টাকা? পঁয়তাল্লিশ হাজার টাকা খরচ হয়। তাহলে রুম দুইটিতে পঞ্চাশ সেন্টিমিটার পঞ্চাশ সেন্টিমিটার বর্গাকার টাইলস লাগানো হলো। কি লাগানো হলো? পঞ্চাশ সেন্টিমিটার বর্গাকার টাইলস লাগানো হলো। এখন আমাদের প্রশ্ন কতে বলা হচ্ছে কি, হল রুমটির ক্ষেত্রফল নির্ণয় করো। কোন হল রুমটির? এই যে আয়তাকার হল রুম, যাতে আমরা এই পরিমাণ টাকা দিয়ে কি করছিলাম বলতো? টাইলস লাগাইছিলাম। তাহলে প্রশ্ন ক এর সমাধান দেখো যে আয়তাকার হলটির আয়তাকার হল রুমের রুমটিতে টাইলস করতে প্রতি বর্গমিটারে প্রতি বর্গমিটারে কতটুকু খরচ হয় বলতো? পঁচাত্তর টাকা হিসেবে মোট খরচ হয় পঁয়তাল্লিশ হাজার টাকা। তাহলে পঁচাত্তর টাকা খরচ হয় এক বর্গমিটারের জন্য, এক টাকা খরচ হয় ওয়ান বাই পঁচাত্তর, ছোটোবেলায় যে নিয়ম শিখছো সেটাই, আর পঁয়তাল্লিশ হাজার টাকা খরচ হয়। এখানে আমরা এক গুণ এই পঁয়তাল্লিশ হাজার উপরে যাবে, পঁচাত্তর নিচে আসবে। এটাকে তুমি ভাগ করো, করলে পাবা ছয়শো বর্গমিটার। এই ছয়শো বর্গমিটারই হচ্ছে হলরুমের ক্ষেত্রফল, অর্থাৎ ছয়শো square metre, six hundred square metre. এটা হচ্ছে হলরুমের এরিয়া। আবার একটু বোঝাই, পঁচাত্তর টাকা খরচ হয় এক বর্গমিটারে, এক টাকা খরচ হয়, আর হচ্ছে পঁয়তাল্লিশ হাজার টাকা খরচ হয়। তাহলে মোট পেলাম কত? হিসাব করলে পাচ্ছি ছয়শো বর্গমিটার। এই ছয়শো বর্গমিটারই হচ্ছে আমাদের যে হলরুমের কথা বলা হয়েছে তার ক্ষেত্রফল। আমরা এবার পরের প্রশ্ন সমাধানে যাব।
হল রুমটির ভিতরের পরিসীমা নির্ণয় করতে বলা হয়েছে। কি বলা হয়েছে? হল রুমটির ভিতরের পরিসীমা নির্ণয় করো। চলো হল রুমের ভিতরের পরিসীমা বের করি। মনে করি যে আয়তাকার হল রুমের ভিতরের প্রস্থ, কারণ প্রশ্ন বলছে প্রস্থ দৈর্ঘ্যের দেড় গুণ, তাহলে ভিতরের প্রস্থ হচ্ছে এক্স মিটার, তাহলে দৈর্ঘ্য হবে তার দেড় গুণ। এই দেখো দেড় দিয়ে এক্সকে গুণ করে দিলাম, তাহলে পাচ্ছি হচ্ছে এটাকে দুই একে দুই আর এক যোগ করলে তিন হয়, থ্রি এক্স বাই টু একক বা মিটার, যে একক থাকবে আর কি। ওকে, তাহলে এখানে যদি আমরা প্রস্থ মিটার ধরি তাহলে এখানে একক না লিখে মিটার লিখবো। কি লিখবো? তো এখানে মিটার আছে, আমরা এখানে একক না লিখে এখানেও মিটারই লিখবো। প্রিন্টিং মিস্টেক ঠিক হয়ে যাবে আশা করি পরের প্রিন্টে। তাহলে আয়তাকার হলরুমের ভিতরে ক্ষেত্রফলটা হবে কি, এটা হচ্ছে দৈর্ঘ্য আর এটা হচ্ছে প্রস্থ, দেও গুণ করে দৈর্ঘ্য গুণ প্রস্থ, তাহলে three x into x three x square by two বর্গ একক না, আমরা এখানে বর্গ মিটার, যেহেতু মিটার একক আমরা মিটার লিখে দেব, মিটার। ওকে, তাহলে ক হতে প্রাপ্ত আয়তাকার হল রুমটির ভিতরে ক্ষেত্রফল হচ্ছে ছয়শো বর্গ মিটার পাইছিলাম। আর এখন একটা ক্ষেত্রফল আমরা বের করছি, প্রশ্ন মতে দিয়ে দুইটা ক্ষেত্রফল পরস্পর সমান করে দেওয়া যায়। তাহলে এইখানে আমরা বের করেছি three x square by two সমান সমান ছয়শো। তাহলে এখানে যে থ্রি এক্স স্কোয়ার, এই এক্স স্কোয়ারটাকে মানে আমাদের মূলত এক্সের মানটা বের করতে হবে। তাহলে এই থ্রিটা আছে গুণ আকারে পাঠাই দিলাম, ভাগ হয়ে গেল। বারোশোকে তিন দ্বারা ভাগ করলে কত পাচ্ছি? চারশো। এখন যে স্কোয়ারটা উপাশে গেলে কী হবে? রুট হবে। চারশো রুট করলে পাবো কত বলো তো? বিশ। কত পাবো? বিশ, টোয়েন্টি। এ তাহলে এই যে এক্স ধরছিলাম হচ্ছে প্রস্থ, তাহলে আয়তাকার যে হল রুমের ভিতরের প্রস্থ পেলাম হচ্ছে বিশ মিটার। তাহলে দৈর্ঘ্য কত? দৈর্ঘ্য হচ্ছে তার দেড় গুণ, তারপর তিন গুণ, এই যে এক্সের মান বসালাম বাই টু সমান সমান তিরিশ মিটার পেলাম। কত মিটার পেলাম? তিরিশ মিটার। এখন কোনো একটা ঘরের বা কোনো একটা ক্ষেত্রের যদি দৈর্ঘ্য আর প্রস্থ জানা থাকে, সেটা আয়তকার ক্ষেত্র তো দৈর্ঘ্য প্রস্থ জানা থাকলে পরিসীমা হচ্ছে টু ইন্টু দৈর্ঘ্য যোগ প্রস্থ, ফর্মুলা টু ইন্টু দৈর্ঘ্য যোগ প্রস্থ, এই যে দৈর্ঘ্য আর এই যে প্রস্থ। আর পরিসীমার একক হচ্ছে শুধু একক, বর্গ একক না। এইখানে একটু মিস্টেক, এখানে শুধু একক হবে। হ্যাঁ, তো এখানে একক বলতে আমরা এই এককটা আসলে মিটার এককে হবে। তাহলে এখানে দৈর্ঘ্য আর প্রস্থের ভ্যালু বসাই দাও, এখানে মিটার বসাই দাও। তাহলে এই বিশ আর তিরিশ যোগ করলে কত হচ্ছে? পঞ্চাশ। এই পঞ্চাশ সাথে তুমি গুণ করে দাও দুই, তাহলে পাবে কত? একশো। এই একশো হচ্ছে কি আয়তাকার যে ঘরটা ছিল বা হলরুম ছিল তার পরিসীমা। তাহলে আমাদেরকে বের করতে বলছে কি যে পরিসীমা, আমরা কিন্তু পরিসীমাটা বের করে ফেলেছি। ওকে, তাহলে আমরা যে পরিসীমাটা বের করলাম, আশা করি এই পরিসীমাটা তোমরা বুঝতে পেরেছো। এখন আমরা আমাদের প্রশ্ন তিন নম্বর প্রশ্ন সমাধান করব। তার আগে আমরা একটু প্রশ্নটা দেখে নিই যে আমাদের তিন নম্বর প্রশ্নে কি বলা হয়েছে। আমাদের প্রশ্ন গতে বলা হয়েছে যে রুম দুইটি টাইলস করতে কতটি টাইলস লাগবে তা নির্ণয় করো। তো প্রশ্ন গতে আমরা দেখতে পাচ্ছি যে ক হতে প্রাপ্ত হল রুমের ক্ষেত্রফল ছয়শো বর্গমিটার এবং খ হতে প্রাপ্ত হল রুমের পরিসীমা একশো মিটার। এখন প্রশ্ন মতে বর্গাকার ক্লাসরুমের পরিসীমা সমান হল রুমের পরিসীমা, এটা আমাদের প্রশ্ন বলে দিয়েছিল শুরুতেই। তো হল রুমের পরিসীমা বর্গাকার রুমের পরিসীমা যদি একই হয় তাহলে বর্গাকার ক্লাসরুমের পরিসীমা একশো হবে, কারণ আমরা পরিসীমা বের করেছিলাম হল রুমের, সেটাই এখন বর্গাকার রুমের পরিসীমা। আমরা জানি যেহেতু বর্গাকার যে রুম বা বর্গক্ষেত্রের প্রত্যেক বাহুর দৈর্ঘ্য সমান হয়, তাহলে পরিসীমা যদি জানা থাকে তাকে চার দ্বারা ভাগ করলে তোমরা পাবো হচ্ছে বাহুর দৈর্ঘ্য। তাহলে বর্গাকার ক্লাসরুমের দৈর্ঘ্য কী হবে, বাহুর মানে এক সাইডের দৈর্ঘ্য কী হবে, একশোকে তুমি চার দিয়ে ভাগ করো তাহলে পঁচিশ মিটার। সুতরাং বর্গাকার ক্লাসরুমের ক্ষেত্রফল হবে, দৈর্ঘ্যের উপরে স্কোয়ার করে দাও, এই দৈর্ঘ্যের উপরে স্কোয়ার করো, কত পাচ্ছ, পঁচিশের স্কোয়ার করলে পাবে ছয়শো পঁচিশ। তাহলে এখন এই দুইটা রুমেই আমি টাইলস লাগাতে চাই, তাহলে আমাকে কতগুলো টাইলস লাগবে সেটা জানতে চাওয়া হয়েছে। তাহলে একটার ক্ষেত্রফল ছিল ছয়শো, এটা হচ্ছে আয়তক্ষেত্র আয়তকার হল রুমের ক্ষেত্রফল, আর হচ্ছে বর্গাকার রুম তার ক্ষেত্রফল ছয়শো পঁচিশ, দুইটাকে যোগ করলে আমি কত পাচ্ছি বলো তো, বারোশো পঁচিশ বর্গ মিটার, বারোশো পঁচিশ বর্গ মিটার। আচ্ছা, এবার দেখো এই বর্গাকার টাইলসের দৈর্ঘ্য হচ্ছে সেন্টিমিটারে আছে, আর আমরা এতক্ষণ হিসাব করছি মিটারে। তাহলে এই সেন্টিমিটারকে তুমি একশো দিয়ে ভাগ করো, তাহলে এটা কী হয়ে যাবে, মিটার হয়ে যাবে, মিটার হয়ে গেল জিরো পয়েন্ট ফাইভ মিটার। তাহলে এইটা হচ্ছে একটা টাইলসের ক্ষেত্রফল, একটা টাইলসের ক্ষেত্রফল হচ্ছে জিরো পয়েন্ট, এটা হচ্ছে এক সাইডের দৈর্ঘ্য জিরো পয়েন্ট ফাইভ মিটার। তাহলে একটা টাইলসের বা বর্গাকার টাইলসের ক্ষেত্রফলটা কী হবে, আমরা এইটার উপর স্কোয়ার করে দেব। স্কোয়ার করে দিলে কি পাচ্ছি, জিরো পয়েন্ট ফাইভের উপর স্কোয়ার করলে আমরা পাচ্ছি জিরো পয়েন্ট টু ফাইভ, কী পাচ্ছি বলতো, জিরো পয়েন্ট টু ফাইভ। তাহলে দুইটি, এই যে দুইটি অর্থাৎ রুম দুইটি টাইলস করতে টাইলস লাগবে, এটা হলো টোটাল ক্ষেত্রফল, আর হচ্ছে একটা টাইলসের ক্ষেত্রফল। তুমি একটা ক্ষেত্রফলকে আর একটা ক্ষেত্রফল দ্বারা ভাগ করো, ভাগ করলে পেয়ে যাবা কত পাবা বলো তো, চার হাজার নয়শো। অর্থাৎ তুমি যদি এখানে বারোশো পঁচিশকে zero point two five two five দ্বারা ভাগ করো, জিরো পয়েন্ট টু ফাইভ দ্বারা ভাগ করো, তাহলে পাঁচশো কত বলো তো, পাঁচশো হচ্ছে এই সংখ্যাটা, এই যে চার হাজার নয়শো। অর্থাৎ এই দুইটা রুম টাইলস করতে আমাদের টোটাল টাইলসের প্রয়োজন হবে চার হাজার নয়শোটি। এটাই কিন্তু আমাদের এই প্রশ্নের উত্তর যে দুইটা রুম টাইলস করতে কী পরিমাণ টাইলসের প্রয়োজন হবে। তো আশা করি তোমরা এই প্রশ্নটি বুঝতে পেরেছো। তাহলে পরবর্তী ক্লাস দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের ক্লাসটা এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।